দুঃখ প্রকাশ কিংবা অনুতপ্ত নয়, একেবারে পা ধরে ক্ষমা চাইলেন নরেন্দ্র মোদি। আট মাস আগে মহা ধুমধাম করে ভারতের মহারাষ্ট্রে ছত্রপতি শিবাজীর ভাস্কর্য উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সম্প্রতি সেই ভাস্কর্য ভেঙে পড়ে। মোদি বলেন, আমি শিবাজী মহারাজ এবং তার ভাস্কর্য ভেঙে পড়ায় যাদের মনে আঘাত লেগেছে তাদের সকলের কাছে ক্ষমা চাইছি।
छत्रपति शिवाजी महाराज मैं उनके चरणों में सर झुका करके क्षमा मांगने का कर रहा हूं।
এখানেই শেষ নয়, তিনি আরও বলেন, ছত্রপতি শিবাজী শুধুমাত্র একটি নাম আর রাজা নন, আমাদের জন্য তিনি দেবতা। আজ আমি তার পায়ের কাছে মাথা নত করে ক্ষমা চাইছি। আমাদের মান ভিন্ন, আমাদের জন্য দেবতার চেয়ে বড় কিছুই নেই। এখানে এসেই আমি ছত্রপতি শিবাজীর ভাস্কর্য ভেঙে পড়ার ঘটনার জন্য ক্ষমা চেয়েছি। যারা এ ঘটনায় কষ্ট পেয়েছেন আমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করি। গেল বছরের ডিসেম্বরে নৌবাহিনী দিবসে ভাস্কর্যটি উদ্বোধন করেন নরেন্দ্র মোদি। সামুদ্রিক প্রতিরক্ষায় ছত্রপতি শিবাজির যে অবদান ছিল সেটির প্রতি সম্মান জানাতে তার নামে ভাস্কর্যটি তৈরি করা হয়। এত কম সময়ের মধ্যে কেন ভাস্কর্যটি ভেঙে পড়ল সেটিরও কারণ খুঁজে বের করতে একটি টেকনিক্যাল কমিটি গঠন করেছে মহারাষ্ট্র সরকার।